নবীজি আমার বুঝলেন, কারণ নবীরা তাদের চোখ দিয়ে যেটা দেখে সাধারণ মানুষ ওইটা দেখে না। ঠিক কিনা বলেন? সাধারণ মানুষ কি দেখে? দেখে না। নবীরা যেটা দেখে, আল্লাহ পাক নবীদেরকে অলৌকিক শক্তি দিয়েছেন। সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ওই কাফের বেঈমানেরা, আপনারা জানেন, আবু জাহেল পর্যন্ত হাতের ভিতরে পাথর নিয়ে যে নবীজিকে বলেছেন, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, বলো তো দেখি তোমার হাতের ভিতরে, আমার হাতের ভিতরে কি আছে? যদি বলতে পারো তাহলে আমরা জানবো তুমি সত্য নবী। আমার নবীজি বলেছেন, আমি বলবো না, তোমার হাতের মধ্যে যা আছে সেই বলে দিবে। যখন হাতের মধ্যে এই পাথরটা বলে দিয়েছেন নবীর কথা, তখন আবু জেহেল বলেছে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তুমি তো বড় জাদুকর। ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা আমার, ওই আবু জাহেলের উত্তর শরীরাম, আবু লাহাবের উত্তর শরীরা আমাদেরকেও বলতো মৌলবাদ। ঠিক কিনা বলেন? আর আমাদের কোরআনের পাখি বলতো অবশ্যই আমরা মৌলবাদ। মৌলবাদ শব্দটি গালি নয়, মৌলবাদ শব্দটি মূল থেকে এসেছে। এই জন্য কোরআনের পাখি বলেছিল যে আমরা মূলে থেকে 12 কোটি মানুষ যেই দিন গাছের গোড়া ধরে ঝাঁকি মারবো, মামু বাড়ি দিল্লি যাবা। জোরে বলতে হবে, ঠিক কিনা বলেন? আমার ভাইরাম, এই মেয়েটা বলতেছি, মেয়েটাকে নবীজি আমার বললেন, একটু কথা বলতে দেন। নবীজি আমার বললেন, তোমার পেটের ভিতরে সন্তান আছে। নবীজি বললেন, ও মেরে যাও, তুমি এই সন্তান প্রসব করার পরে আসবে। নবীজির দয়া কম না বেশি? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবীজি আমার জগৎবাসীর জন্য রহমত। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এই মেয়েটাকে বললেন, যাও সন্তান প্রসব করার পরে আসবে। সন্তান যখন প্রসব হয়ে গেল, তারপরে নবীজির দরবারে আসলো। আসার পর নবীজি বলতেছেন যে তুমি যেই সন্তান প্রসব করেছ, এই সন্তান তোমার স্তন থেকে 2 বছর দুধ পান করবে, এটা সন্তানের হক। বিধায় 2 বছর দুধ পান করা শেষ হয়ে গেলে আসবে। সুবহানাল্লাহ বলেন। নবীজির মনে দয়া কম না বেশি? দয়া আছে না নাই? সম্মানিত ভাইরা, খুব ভালো করে খেয়াল করুন, কারণ একটা সন্তান মায়ের স্তন পান করবে 2 বছর, এটা সন্তানের হক। এবার যখন 2 বছর পর সন্তানের দুধ পান করানোর পরে যখন নবীজির কাছে আসলেন, আমার নবীজি এই 2 বছরের সন্তানটাকে কোলে নিয়াম বললেন, এই সন্তানটাকে ওসামার কোলে তুলে দাও। ওসামা ছিলেন আমার নবীজির নাতি ছেলে, জায়েদের সন্তান ওসামা, নাম শুনেছেন আপনারা? আমার নবীজির পালক পুত্র ছিল জায়েদ। এই জায়েদের সন্তান ওসামার হাতে উঠায় দিয়া নবীজি বললেন, মেয়েটাকে মরুভূমির প্রান্তরে নিয়ে যাও, বালির ভিতরে গেড়ে দাও, মাজা পর্যন্ত গেড়ে দাও। কোন পর্যন্ত গেড়ে দাও? মাজা পর্যন্ত গেড়ে দাও। খুব ভালোভাবে বোঝেন, দুইবার এসেছে, নবীজি কিছুই বলে নাই, কিন্তু নবীজি বললেন মাজা পর্যন্ত গেড়ে দাও। যখন মাজা পর্যন্ত গেড়ে দেয়া হলো, এরপরে নবীজি বললেন তোমরা পাথর মারো। পাথর মারতে মারতে মেয়েটা বিদায়। এরপরেও নবীজি একটু দেখার জন্য গেলেন, এই মেয়েটা কোনো নড়াচড়া করে নাকি দেখেছি, একটু নড়ে উঠল। নবীজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনকে বললেন, এরে আলী, এরে আলী, আরেকটি পাথর হাতে নাও। পাথর হাতে নিয়া ওই আবারও মারো, যেন নড়াচড়া বন্ধ হয়ে যায়, এখনো যেন মরে নাই। আমার ভাইরা বলেন তো বিচার কাকে বলে? আজকে আমার দেশে লক্ষ্য করে দেখেছি, মজমপুরের গেটেও যদি কারুর গাড়ি ধরেছে, যদি বলেছে আমরা জয় বাংলার লোক, মোটরসাইকেল ছেড়ে দিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, বিচার যদি এইরকম হয়, এই দেশে জেনা থাকবে না, ব্যভিচার থাকবে না, থাকবে না কি কন? জেনা ব্যভিচার দেখবেন যত গলে নারী ঘটিত কেস, সব তাদের নেতাদেরই। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এই জন্য বিচার যদি কোরআন দেয়া হয়, এই দেশে কোনো অন্যায়, অনাচার, দুরাচার থাকবে না। কারি কারি টাকা পয়সা মেরে নিয়ে যায়, তাদের বিচার হয় না। বিচার তো হয় ডিম চোর, মোবাইল চোর, এই সবের কথা কন ঠিক কিনা? কিন্তু লক্ষ কারি কারি টাকা যারা মেরে নিল, এদের বিচার হয় না। এর বিচার সেই দিন হবে, কোরআন দিয়া যেই দিন বিচার হবে। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা তার মনে দয়া কম ছিল না বেশি ছিল? হযরতে আলী পর্যন্ত পাথর মেরেছি, আর কোন অপরাধীকে শাস্তি দিতে যে কেউ যদি মন খারাপ করে সেটাও মুনাফিক। এই জন্য কোন অপরাধীকে শাস্তি দিতে যে মন খারাপ করা যাবে না।
এই জন্য আমার ভাইরা, রসুলের আদর্শ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? রসুলের আদর্শ মানা দরকার আছে না নাই? সম্মানিত ভাইরা আমার, বাদশাহিত্ব এই দুনিয়ার ভিতরে রাষ্ট্র পরিচালনা করেছেন একজন বাদশার কথা মনে হলে একটু বলি। বাদশা হারুনের নাম শুনেছেন আপনারা? এই বাদশা হারুন তিনি রাতের বেলায় মানুষের দ্বারে দ্বারে যেত, মানুষের দ্বারে দ্বারে যে খোঁজ নিত কার কি অবস্থা। সংক্ষেপে বলবো কার কি অবস্থা। আমাদের নেতারা মনে হয় খোঁজ নিত, খোঁজ নিত নাকি কন? একদিন একজনা বলছে, নওগাঁয় মাহফিলে গেছি, কয় হুজুর আমাদের এলাকায় এমন একজন নেতা আছে সে টয়লেটও খায়। বললাম টয়লেট আবার কিভাবে খাইলো? কয় হুজুর আমাদের বাজার একটা টয়লেটের বরাদ্দ হয়েছিল, টাকা সব পাইছে কিন্তু টয়লেট হয় না। কথা কন ঠিক কিনা? আমার ভাইরা, এই বাচ্চা হারুন রাতের বেলায় গভীর রজনী, বলেন তো রাত যত গভীর হয় আল্লাহ রহমতের দরজা তত প্রসারিত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না? এই যে আপনারা প্রচন্ড শীতের ভিতরে, প্রচন্ড শীতের ভিতরে আরামের ঘুমকে হারাম করে দিয়াম, এই মাহফিলে যারা বসে আছেন আপনারা বড় ভাগ্যবান। কিয়ামতের দিন এই সামান্য আমলের কারণে আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দিতে পারে। আল্লাহর ফেরেশতাদেরকে আল্লাহ পাক যেন বলে, এ ফেরেশতারা, তোরা বলেছিলি দুনিয়ার ভিতরে কোনো মানুষ সৃষ্টি করার দরকার নাই, দেখ দেখ দেখ, এই হিজলাকার পূর্বপাড়া জামে মসজিদের মাহফিলে আমার এই বান্দাগুলি সব চাতক পাখির মতো বসে আছে, এই মানুষগুলি আমার বড়ত্বের কথা শুনতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন বলে, ও ফেরেশতারা, তোরা বলেছিলি এদেরকে বানাতে হবে না, দেখ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে ফেরেশতারা, তোরা সাক্ষী থাক, আমি রব্বুল আলামিন আমার এই বান্দা বান্দিগুলিকে মাফ করে দিলাম। জোরে বলা যায় না সুবহানাল্লাহ? আল্লাহ পারে কি পারে না? কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ পাক আল্লাহর বান্দারে একটা ভালো কাজের জন্য জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ জোরে বলেন। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন বলবে, একজন বান্দাকে বলবে তুমি জাহান্নামের দিকে দৌড়াও। আল্লাহর বান্দা জাহান্নামের দিকে দৌড়াবে। আল্লাহ পাক চিন্তা করে, হারি জাহান্নামের আযাব তো কঠিন আযাব, কথা বলেন ঠিক কিনা? কোন প্রশ্ন করলো না, জাহান্নামের দিকে দৌড়ায়, কোন প্রশ্ন করলো না। এরপরে আল্লাহ পাক ফেরেশতা ওকে ডাক দেয়, ডাক দেওয়ার পরে বলবে তুমি জান্নাতের দিকে দৌড়াও, জান্নাতের দিকে দৌড়াই। আল্লাহ পাক বলে ফেরেশতা ওকে ডাক দে, ডাক দেওয়ার পরে জিজ্ঞাসা করে, বান্দা তুমি কোনো প্রশ্ন করলে না, জাহান্নামের দিকে দৌড়ালে, জান্নাতের দিকে দৌড়ালে। এরে বান্দা, কি কারণে তুমি দৌড়ালে? একবার তুমি প্রশ্ন করলে না, তোমাকে আমি জান্নাতের দিকে যেতে বললাম। আল্লাহর এই বান্দা বলে, আল্লাহ, দুনিয়ার ভিতরে আমি তোমার কোনো অর্ডার পালন করতে পারি নাই, তোমার কোনো অর্ডার পালন করতে পারি নাই। আজকে তুমি যখন আমাকে বললে জাহান্নামের দিকে দৌড়ানোর কথা, আমি চিন্তা করলাম দুনিয়াতে তো আল্লাহ তোমার অর্ডার পালন করতে পারি নাই, তোমার অর্ডার পালন করার কারণে আমি দৌড়াইছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলবেন, যারে বান্দা, আজকে আমার অর্ডার পালন করার কারণে আমি রব্বুল আলামিন তোরে মাফ করে দিয়া জান্নাতের ফয়সালা করে দিলাম। সংসার সংসার কো ওইরা ভবে গো, করলি না বন্দেগি। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে, ওরে জীবন গোনাই গোনাই গেল রে, ওরে জীবন গোনাই গোনাই গেল রে। ঠিক কিনা কন? বাদশা হারুন রশিদ এবার এই গভীর রজনীতে হাঁটতে হাঁটতে লক্ষ্য করে দেখলেন একটা ঘরের ভিতরে টিপ টিপ করে আলো জ্বলতেছে। বাদশা হারুন হাঁটতে হাঁটতে আলোর কাছে গেলেন। যাওয়ার পরে লক্ষ্য করে দেখলেন এই ঘরের মধ্যে কোরআনুল কারিমের তেলাওয়াত হয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের ঘরের মধ্যে এখন কোরআনের তেলাওয়াত হয় না, আমাদের ঘরের মধ্যে তেলাওয়াত হয় টেলিভিশনের। জোরে বলতে হবে, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমি ইদানিং তা একজন খেয়াল করতেছি, গত বছর বা তার আগের বছর মাহফিলে দেখেছি মোবাইলের ভিতর, মোবাইল একটি বিশ্ববিদ্যালয় সব রয়েছে, ঠিক কিনা বলেন? এই জন্য রাতের বেলায় ঘুমানোর সময় একটু মিজানুর রহমান আজহারির ওয়াজ শোনেন, খুশি হবেন কে? একটু কোরআনের তেলাওয়াত শোনেন। সকালবেলায় কোরআন তেলাওয়াত করতে পারেন না, কিন্তু আপনি সকালবেলায় সূরাতুল ইয়াসিন চালু করে দিয়ে একটু শোনেন, খুশি হবেন কে? আল্লাহ পাক খুশি হয়ে যাবে। এই জন্য মোবাইলটা ভালো পথে ব্যবহার করা যায়, যায় কি যায় না? এ যুবকেরা, এই জন্য মোবাইলের ভিতরে তোমরা খারাপ কিছু দেখো না। এই মোবাইল দিয়া অনেক কিছু শেখা যায়। আবার এই মোবাইলে সারা রাত যুবকেরা বিভিন্ন বন্ধু বান্ধবীদের সাথে কথা বলে, কথা বলে ঠিক কিনা? কথা কয় না, ঠিক কিনা বলেন? এবং মোবাইলে মেসেঞ্জারে লেপের মধ্যে কোনো আওয়াজ, কোনো সাউন্ড বিহীন কথা বলা যায়, ঠিক কিনা বলেন? কথা বলা যায়। কিন্তু ও যুবক, দুনিয়ার কেউ যেটা দেখে না, দেখে কে? জোরে বলেন কে? আমি এক সময় মেসে থাকতাম, মাত্র 11 মাস মেসে ছিলাম, বিরক্ত। তখন তো 25 পয়সা মিনিট ছিল এই ভিডিও, মানে এই সেট তখন এত অ্যাভেলেবল ছিল না, ওই নোকিয়া 25 পয়সা মিনিট। আমি ওই সময় ভাবতাম, কি রে কোন জাহান্নামে আসলাম। রাতের বেলা আমি এক সাইডে ঘুমাই, ওদিকে আর এক সাইডে মোবাইলের মধ্যে ফিস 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 করি, সারা রাত গল্প করে, মনে হয় যেন বাসর রাত কাটায়। নাউজুবিল্লাহ কর। সম্মানিত ভাইরা আমার, এই মোবাইলটা ভালো পথে ব্যবহার করতে হবে। খুশি হবে কে? ইদানিং পেপার পত্রিকার ভিতরে দেখতেছি মোবাইলের কারণে দুই ছেলের মা বের হয়ে চলে যায়, আছে না নাই? এই জন্য মায়েদেরকে বলবো, মা, রাতে মনের কথা ভাসে বাতাসে। হ্যাঁ, পিছনে যুবকেরা কি ব্যাপার কথা বলে না, ঠিক কিনা বলো? যুবকেরা চিন্তা, হুজুর আমাদের বিরোধী তো করছেন, আমরা তো ওই দলেরই আসামি। কষ্ট হচ্ছে নাকি? ওই দেখো পুলা মাইয়ার মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে সেটিং কইরা কাটায় সারাক্ষণ, ঠিক কিনা বলেন? বাস্তব তো, বাস্তব কিনা? আর এক কলি বলবো, মহিলা প্যান্ডেল কোন দিকে? আবার যাক যাক, আমার তো পথঘাট চিনি না, আপনারা তো দৌড় মারবেন যদি আক্রমণ শুরু করি দেয়। মায়েরা কি দেখছে নাকি আমারে? ও তাহলে তো বিপদ, খুব বিপদ। যদি তাড়া মারে তো আমার পালানোর জায়গা নাই। আর এক কলি কব, দেখো ওই মোবাইল পাইয়া ওই মদনের মাইয়া, কব, দেখো মোবাইল পাইয়া ওই মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালায়া গেছে, স্বামী সংসার রাইখা নাকি পালায়া গেছে। বলেন আছে না নাই? আছে না? আছে। সম্মানিত ভাইরা আমার, বাদশাহ হারুন রশিদ ওই কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতে লাগলেন। তেলাওয়াত যখন শেষ হয়ে গেল, যখন তেলাওয়াত শেষ হয়ে গেল, বাদশাহ হারুন রশিদ ওই জায়গায় দাঁড়িয়ে থাকলেন। কিতাবের ভিতরে আসতেছে, আহারে, ওই ঘরের ভিতর থেকে একজন মহিলার কণ্ঠ শোনা যায়। এই মহিলাটি রাতের বেলায় কোরআনুল কারীমের তেলাওয়াত যখন বন্ধ হয়ে গেল, আমার ভাইরা খুব ভালোভাবে বোঝেন, এখানে অনেক মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে না, আছে না নাই? এ আমার ভাইরা, নামাজ পড়া দরকার আছে না নাই? এই যে মসজিদ বানাইছেন, মসজিদে নামাজ পড়া দরকার আছে নাই? যদি নামাজ না পড়েন জাহান্নামে যাওয়া লাগবে। শোনো রে বেনামাজি, শোনো দিয়া মন, জ্বলতে হবে কবরেতে সারা জনম ভর। খোদার ইবাদত তুই করলি না রে, হলি রে বেঈমান। ঠিক কিনা বলেন? বাদশা হারুন রশিদ ওই জায়গায় দাঁড়ালেন। কিছুক্ষণ পর দেখলেন এই বুড়িমা আল্লাহর দরবারে দোয়া করতেছে। দোয়া, বুড়িমা দোয়া করতেছে তিনটা, বলেন কয়টা? এক নম্বর দোয়া করতেছে আল্লাহ, এক নম্বর দোয়া করতেছে আল্লাহ, এই পৃথিবীতে যত মুয়াজ্জিম আছে যারা মসজিদে আজান দেয়, এই মুয়াজ্জিমকে কিন্তু অনেক মানুষ দেখতে পারে না, আছে না নাই? যদি মুয়াজ্জিম যদি অবিবাহিত হয়, কোনো মেয়ের বাবাকে যদি বলা হয় তোমার মেয়েটা অমুক মুয়াজ্জিমের সাথে বিয়ে দিবা নাকি, দেখবেন জীবনে ও রাজি হবে না। হিজলাকর যদি কোনো বাজার থাকে, বাজারের ভিতরে কোনো একটা কথা যদি আপনি শুনে আসেন, শুনে আসার পর যদি আপনার বিবি কি বলেন, বিবিরি আমাদের এলাকায় কি যেন ঘটে গেছে শুনলাম, হয় কি হয় না? আসার পরে যদি আপনি বলেন যে এলাকায় কি যেন ঘটে গেছে তুমি কি জানো? কয় না তো শুনি নাই। তো বলছে শোনো, আমরা গরিব মানুষ, কাউকে বইলো না, শুনলাম নাকি আমাদের এলাকায় কার ছেলে কার মেয়ে নাকি বের হয়ে গেছে, জিনিসটা প্রকাশ হয় না, আমি বাজারে শুনলাম, খবরদার তুমি কারো কাছে আবার বইলো না। কার কাছে বললেন? স্ত্রীর কাছে। দেখবেন সকালবেলায় যদি আপনার বউ উঠান ঝাড়ু দিতে দিতে একটু গেটের এ পাশে আসে, তো দেখবেন ওই আর একবারের যদি এক মহিলা দেখা যায়, ওর পেটের মধ্যে একটা পেট ফুলে গেছে, বোমবাস্টিং হওয়ার মতো অবস্থা। দেখবেন ও ডাক দেবে, এ বু, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, শোন। ঠিক কিনা বলেন? এলাকায় কি বলে জানি না, আমাদের এলাকায় বুরে বুবুরে বুই কয়, বু কি বলে? ঠিক আছে, কয় এ বু শোন শোন শোন। এবার ও তো দেখবেন একবার দৌড়ে চলে আসবে। আসার পরে দেখবেন, শোন বু, তুই আমার খুব কাছের মানুষ, আমার মুনির আব্বা কইছে কাউকে বলতে নিষেধ করেছে, কিন্তু তুই আমার খুব কাছের মানুষ, তাই তোকে আমি বলছি। কয় কানে গেল? তিন কান কিন্তু হয়ে গেল। দেখবেন বিকেল পর্যন্ত 1-2 দিনের ভিতরে বিবিসি সেন্টারে পরিণত হবে। কথা কয় না, ঠিক কিনা বলেন? এই জন্য গোপন কথা স্ত্রীদেরকে বলতে মায়েরা তোমরা রাগ করো না, আমিও এক মায়ের সন্তান, কি বলেন ঠিক কিনা বলেন? এই জন্য গোপন কথা স্ত্রীদেরকে বলতে হয় না, কষ্ট হচ্ছে আপনাদের। আপনারা স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করবেন। আমার ভাই স্ত্রী সম্পর্কে কিছু বলতেছিলেন, ভালো ব্যবহার করবেন, খুশি হবেন কে? স্ত্রীদেরকে মারবেন না। অনেক স্বামীরা আছে কথায় কথায় স্ত্রীর মা তুলে গালি দেয়। আম্মা জান কথা বলো না, মা কথা বলো না, চুপ করে থাকো। কথায় কথায় গালি দেয়, কথা বলেন ঠিক কিনা? গালি দেওয়া যাবে না। স্ত্রীকে মারবেন, রসুলের আদর্শ মেনে মানবেন, ঠিক কিনা বলেন? আল্লাহ রসুল বলছে স্ত্রীকে শাসন করার জন্য যদি আপনি স্ত্রীকে মারেন, আপনার মারার লাঠিটা হবে আধা হাত। কয় হাত? আবার কেউ কেউ ভাবেন হুজুর আধা হাত লাঠি দিয়ে ধইরে খালি গুঁতো মারবো, তাহলে কিন্তু হবে না। হবে নাকি? আধা হাত লাঠি মুষ্টি বেঁধে ধরে মৃদু আঘাত করবেন, এটা এক নম্বর কায়দা। আল্লামা দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলছেন মারার ক্ষেত্রে তুমি আরো দুইটা পন্থা অবলম্বন করতে পারো। একটা হলো কোল বালিশ দিয়ে মারতে পারো। কি বালিশ? মেয়েরা মনে মনে হাসতেছে, কোল বালিশ দিয়ে কোনদিন লাগে নাকি? তিন নম্বর হলো আপনি স্ত্রী যদি রাগ করে, এই যে দুই কাঁধ আছে না, এই দুই কাঁধ ধরে স্ত্রীকে বলবেন যে কি ব্যাপার তুমি আমার সাথে এরকম ব্যবহার করতে, একটু ঝাঁকি মারবেন, হালকা ঝাঁকি। এমন ঝাঁকি মারেন না যে যেটা ঘাড় মুখ বেঁকা হয়ে গেছে, হালকা ঝাঁকি মারবেন, দেখবেন রাগ পানি হয়ে যাবে। ঠিক কিনা বলেন? স্বামী আর স্ত্রীর সম্পর্ক যেই পরিবারে আছে ওই পরিবারটা হলো জান্নাত। সুবহানাল্লাহ জোরে বলা যাবে না? ওই পরিবারটা জান্নাতি পরিবার। সুবহানাল্লাহ। একটা কথা মনে হলো আপনাদেরকে বলি, আল্লাহ রসুল আর আয়েশা একদিন গল্প করতেছে, সুবহানাল্লাহ বলেন। স্বামী আর স্ত্রী গল্প ভালো করে বোঝেন। আল্লাহ রসুল এই যে হাঁটু থেকে মাজা পর্যন্ত এই স্থানটাকে বইয়ের ভাষায় বলা হয় উরু, নাকি ভাই? আর এমনি আঞ্চলিক ভাষায় কেউ ব্যবহার করে থোড়া, কেউ ব্যবহার করে কাঁসা, কি বলে ঠিক কিনা? এই উরুর উপরে মাথা দেয়া হযরতে আয়েশা আল্লাহ রসুলের মাথায় উপরে, আর আল্লাহ রসুলকে মাথায় হাত বুলিয়ে দিতেছে হযরতে আয়েশা। স্বামী আর স্ত্রীর গল্প হচ্ছে, সুবহানাল্লাহ। আচ্ছা, এই জায়গায় মাথা দিলে অটোমেটিকলি স্ত্রীর হাত স্বামীর মাথার মধ্যে চলে যায়। একটু পরে দেখলেন রসুলের মুখের মধ্যে হাসি, সুবহানাল্লাহ বলেন। মুখের মধ্যে কি হাসি। হযরত আয়েশার এই হাসি দেখে প্রশ্ন জাগলো। কি জাগলো? প্রশ্ন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মুখের ভিতরে হাসি দেখা যায় কেন? নবীজি বললেন, আয়েশা, আমি আমার চোখ দিয়া যেটা দেখি তুমি ওইটা দেখো না। নবীজি যখন এই কথা বলে, আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, কি দেখলেন আপনি? আমার নবীজি বললেন, রে আয়েশা, এ রে আয়েশা, তুমি যখন আমার মাথার ভিতরে হাত বুলিয়ে দিতেছিলে রে আয়েশা, আমি দেখতেছি ফেরেশতাগুলি আমার মাথার মধ্যে যেই পরিমাণ চুল আছে ওই পরিমাণ নেকি তোমার আমলনামায় লেখে। আজকে বাড়ি গেলে মনে হয় যাদের বউ আছে হাত বুলাই দিবে, কি দিবে না? আর যুবকেরা ভাবতে হুজুর আমাদের তো বউই নাই। ও যুবকেরা খবরদার, পার্কে যে কোনো নারীর মাথায় হাত দিও না, গুনাহ হবে। কথা বলেন ঠিক কিনা? স্ত্রীর মাথায় হাত দিবা, গুনাহ ঝরে যাবে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা তিনি ছিলেন একজন জ্ঞানী মহিলা। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে বুঝলাম, আমার একটা প্রশ্ন আছে। আমি যে আপনার মাথার ভিতরে হাত দিলাম, এই দায়িত্বটা কি শুধু আমার না আপনারও আছে? প্রশ্ন ভালো না খারাপ? নবীজি আমার কোনো কথা তিনি বানিয়ে বলতেন না, চুপ মেনে গেলেন। একটু পরেই নবীজি যা বলতেন সব ওহির জ্ঞান। নবীজি বলছেন, আয়েশা, কোন স্বামী যদি তার এই হাতটাকে যদি চিরুনি বানায় নেয়, কথাটা বলার ক্ষেত্রে ভালো কেন বলছেন দেখেন, কারণ মেয়েদের চুল বড়, ঠিক কিনা বলেন? বলে হাতটাকে যদি চিরুনি বানায় নিয়া কোন স্ত্রীর মাথার মধ্যে যদি হাত বুলিয়ে দেওয়া হয়, বলে ওই স্ত্রীর মাথার মধ্যে যেই পরিমাণ চুল আছে ওই পরিমাণ নেকি এরকম ভাবে ওই স্বামীর আমল নামায় আল্লাহর ফেরেশতারা লিখে দেয়। সুবহানাল্লাহ। আমি স্বামী আর স্ত্রীর গল্পের কথা বলছি, আপনারা কি গল্প করেন? আমাদের দেশের নারীরা গল্প করে, পাশের বাড়ি যদি একতলা হয় ও গল্প করে, মিনসি তুমি করলে কি দেখো। কথা বলেন আছে না নাই? পরহিংসা নরকে বাস, দিনে দিনে সর্বনাশ। জোরে বলা যাবে না ঠিক কিনা? গল্প ভালো না খারাপ? আমার ভাইরাম, আমার নবীজি এই গল্পের মাঝে হযরত আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার আর একটা প্রশ্ন আছে। সুবহানাল্লাহ বলেন। প্রশ্নটা হলো, কিন্তু যাদের মাথায় চুল নাই তাদের কি অবস্থা হবে? আছে না নাই? আমার নবীজি মুসকি মুসকি হাসে আর বলে, আয়েশা, স্বামী আর স্ত্রীর গল্প দেখেন কত সুন্দর। মুসকি মুসকি হাসে আর বলে, আয়েশা, চুল যদি মাথার ভিতরে না থাকে, চুল থাকলে যেই পরিমাণ নেকি হয় ওই পরিমাণ নেকি আমার আল্লাহ দেয়। সুবহানাল্লাহ বলে। কি যে গল্প! আমার নবীজিকে হযরত আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার আরো জানার আছে। সুবহানাল্লাহ বলেন। নবীজি বললে, আয়েশা কি বলবা বলো? কয়, হুজুর আপনি যখন দুনিয়ায় থাকবেন না, এক সময় তো চলে যাবেন, কিন্তু আপনি কি কোনো সিদ্ধান্ত নিয়েছেন আপনার রওজাটা কোন জায়গায় হবে? নবীজি মনটা নরম করে ফেললেন। মৃত্যুর কথা শুনলে মনটা তো নরমই হয়, কারণ কোন সময় না জানি মৃত্যুর ডাক চলে আসবে। কার যেন এই মসজিদে এলান শুরু হয়ে যাবে সকালবেলায়, কথা বলেন ঠিক কিনা? চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, ঠিক কিনা? হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। নবীজি বললেন, আয়েশা রে আয়েশা, ইয়ার আয়েশা, আমি কোনো সিদ্ধান্ত নিই নাই কোন জায়গায় আমার রওজাটা হবে রে আয়েশা। নবীজিকে আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার রওজা কি আপনার মায়ের কবরের পাশে হবে? কয়, না আয়েশা, আমি সিদ্ধান্ত নিই নাই। তাহলে কি আপনার বাবার কবরের পাশে? বলে, না, আমি সিদ্ধান্ত নিই নাই। আয়েশার কেন জানি জানার খুব ইচ্ছা, খুব ইচ্ছা। আমার নবীজিকে বারবার প্রশ্ন করার কারণে সংক্ষেপে বলতেছে, আমার নবীজি বললেন, আয়েশা রে, আমার রওজাটা যদি তোমার ঘরের ভিতরে হয় তুমি খুশি হবা না বেজার হবা? হযরত আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার রওজাটা যদি আমার ঘরের ভিতরে হয় তাহলে আমার মতো সৌভাগ্যবতী নারী আর এই পৃথিবীতে কেউ হবে না। কারণ আমি আয়েশা থাকবো না, কিন্তু আমার ঘরখানা দেখার জন্য সারা পৃথিবী থেকে মানুষ আসবে। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মারহাবা কন। সালাম আমি করব গিয়া মদিনা রওজায়, মনে বড় মনে বড় আশা ছিল যাব মদিনায়। কত সুন্দর গল্প। ও মা, তুমি স্বামীর কাছে থ্রি পিস চাও, তোমার স্বামী তো নামাজ পড়ে না, তুমি কোনোদিন হাত খান ধরে বললে না, স্বামী গ তুমি নামাজ পড়ো, আমার থ্রি পিস লাগবে না। আর স্বামী গো, তুমি বিড়ি খাও, তুমি গাঁজা খাও, এগুলো বাদ দিয়ে দাও। স্বামী গো, আমি যদি মরে যাই তুমি আমার জন্য কি দোয়া করবা? আমার নবীজি একদিন খাদিজাকে বলছে, ও খাদিজা, তুমি তো আমার কাছে কোনো জিনিস চাইলে না। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমি তিনটা জিনিস চাই। বলেন কয়টা?